আসসালামুআলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি খাদিজা চলে আসছি Zaafira Clothing শপ থেকে আপনাদের জন্য প্রিমিয়াম পাকিস্তানি কিছু কালেকশনস নিয়ে। এই ডিজাইনটার মধ্যে কয়েকটা কালার আছে, কিন্তু ড্রেসটার সাথে আপনারা পাচ্ছেন একটা সুন্দর প্রিমিয়াম ব্যাগ, পার্স এবং একটা জুতি। ড্রেসটার সাথে পাচ্ছেন আপনারা একটা পার্স এবং একটা জুতি। ড্রেসটা হচ্ছে বিনতে নূর ব্র্যান্ডের আশা ক্যাটালগের। ড্রেসটার ডিজাইন নাম্বার হচ্ছে জিরো থ্রি। আমি যেটা পরে আছি এটা ডিজাইন নাম্বার হচ্ছে জিরো থ্রি, আশা ব্র্যান্ডের। এটার ড্রেস হচ্ছে অর্গ্যানজা ফ্যাব্রিকের এবং ভিতরে সিল্ক কাপড়ের ইনার দেওয়া আছে। সাথে হচ্ছে দুপাট্টাটা অর্গ্যানজার এবং পায়জামাটা হচ্ছে জ্যাকওয়ার্ড ভিসকস ফ্যাব্রিকের। আপনাদেরকে আমি প্রথম কালারটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে অলিভ কালারের একটা ড্রেস। ড্রেসটার সাথে কিন্তু ব্যাগ এবং পার্স এবং জুতা ফ্রি থাকবে। এটা হচ্ছে ড্রেসটা। ড্রেসটার কালার হচ্ছে অলিভ। এটা হচ্ছে অর্গ্যানজা ফ্যাব্রিকের মধ্যে। ড্রেসটার তিনটা সাইজ থাকবে, স্মল, মিডিয়াম, লার্জ। আর ড্রেসটার সবগুলো ড্রেসের কিন্তু লেন্থ ফর্টি ফাইভ থাকবে। এটা হচ্ছে ড্রেসটার ক্যাটালগ। এটা ডিজাইন নাম্বার জিরো টু। আপনারা নিলে ক্যাটালগের স্ক্রিনশট দিবেন, আমরা আপনাদেরকে সেন্ড করে দেব। এটা হচ্ছে ড্রেসটা। ড্রেসটার মধ্যে খুবই সুন্দরভাবে প্রিমিয়াম ওয়ার্ক করা আছে। অরিজিনাল পাকিস্তানি কালেকশন কিন্তু এগুলো। ড্রেসটার নেক পোর্শনের মধ্যে খুব সুন্দর করে ভি কাটিং ওয়ার্ক করা আছে, পার্লস যুক্ত আছে, সাথে সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক হবে, সাথে একটা ট্যাসেল থাকবে, খুবই কিউট একটা ট্যাসেল। এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পোর্শনটা। স্লিভসের মধ্যে ফুল অল ওভার কিন্তু কাজ করা আছে। স্লিভসের হ্যান্ড লোয়ার পোর্শনের মধ্যে কিন্তু লেস দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে অল ড্রেসটা। এবং এটা হচ্ছে ড্রেসটার দামানের পোর্শনটা। দামানের পোর্শনের মধ্যে খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। খুবই প্রিমিয়াম একটা ড্রেস। ড্রেসের ভিতরের ইনারটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে প্রিন্টেড সিল্ক, প্রিন্টেড সিল্ক এর ইনার দেওয়া আছে। আর এই তো খুবই সুন্দর একটা চমৎকার একটা কালার, ড্রেসটার কালার অলিভ কালার। এখানে কিন্তু ব্র্যান্ড ইয়া দেওয়া আছে, এখানে চাইলে আপনারা স্ক্যান করতে পারবেন। নেক্সট এটা হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টাটা কিন্তু প্রচুর লং। এই তো অল ওভার দুপাট্টার মধ্যে কিন্তু কাজ করা আছে। দুপাট্টাটার সাইডে কিন্তু এভাবে কাটওয়ার্ক করে ডিজাইন করা আছে, সিকোয়েন্সের কাজ আছে এবং এই সাইডে কিন্তু লেস দেওয়া থাকবে। এই তো দুপাট্টাটার লেন্থ আপনাদেরকে দেখাই দিচ্ছি। পাকিস্তানি ড্রেসের মানেই তো long dupatta, original Pakistani dress. এই তো এটা হচ্ছে প্যান্টের পোর্শনটা। প্যান্টটা হচ্ছে জ্যাকওয়ার্ড ভিসকস ফ্যাব্রিকের, প্রিন্ট থাকবে কিন্তু, এবং নিচনে এখানে লেস যুক্ত থাকবে। এই ড্রেসটার সাথে যে পার্সটা থাকবে সেটা দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে ড্রেসটার পার্স। পার্সের সাথে কিন্তু একটা চেন যুক্ত থাকবে। এত সুন্দর একটা পার্স, আপনারা একটা জামা কিনলে কিন্তু আর কোনো টেনশন করা লাগবে না, পার্স আর সাথে জুতো কিন্তু একসাথেই থাকবে। আপনাদের আর কোনো টেনশন করা লাগবে না যে ড্রেসের সাথে ম্যাচিং করে জুতো আর ব্যাগ কেনার। এই তো খুব সুন্দর একটা পাকিস্তানি জুতি আর ড্রেস। আপনারা যারা যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। নেক্সট ড্রেসটা দেখাই দিচ্ছি, লাইট অ্যাশ কালারের মধ্যে, ডিপ অ্যাশ কালারের মধ্যে। এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার। ড্রেসটার ডিজাইন নাম্বার হচ্ছে zero two D hash zero two. এখানে ড্রেসটার সম্পর্কে সব কিছু লেখা আছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে বা থামাই দেখতে পারবেন। এটা হচ্ছে বিনতেনুর ব্র্যান্ডের আশা ক্যাটালগের লাক্সারি অর্গ্যানজা ড্রেস। এটা হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে। এখানে ট্যাগ দেওয়া আছে, আপনারা স্ক্যান করে দেখতে পারবেন। আপনাদেরকে ফুল ড্রেসটা দেখাই দিচ্ছি। ড্রেসটার লেন্থ কিন্তু ফর্টি ফাইভ। এই তো খুবই সুন্দর একটা ড্রেস। এটার স্লিভসের পার্ট দেখাই দিচ্ছি। সবগুলো ড্রেসের কিন্তু ডিজাইন একই হবে, শুধু কালার আলাদা থাকবে। এই দেখেন অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজ করা আছে। লোয়ার পোর্শনের মধ্যেও খুব সুন্দর করে কাজ করা, সিকোয়েন্স পার্লস এগুলো তো যুক্ত আছেই। ড্রেসটাকে খুবই শাইনি করে তুলতেছে। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যে সিম্পল থাকবে এবং নিচনে লোয়ার পোর্শনের মধ্যে কাজ করা থাকবে। এই দেখেন খুব সুন্দর করে সামনের মতো করেই কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের পোর্শনটা। প্যান্টটা হচ্ছে ভিসকস ফ্যাব্রিকের, আপনাদেরকে আগেই বলে দিয়েছি, সেলফ প্রিন্টেড ওয়ার্ক আছে এখানে। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টার মধ্যে কিন্তু সাইডে কাটওয়ার্ক ডিজাইন হবে এবং লোয়ার পোর্শনে লেস থাকবে। এটাতে আর খুললাম না। দুপাট্টাটার লেন্থ কিন্তু খুব বেশি, এটা কিন্তু আগেই দেখাই দিচ্ছি। এটার সাথে পার্স আর এই যে জুতিটা, খুবই প্রিমিয়াম একটা ড্রেস। ড্রেসটার সাথে কিন্তু আর আলাদা করে পার্স জুতা কিছুই কিনা লাগবে না। এত সুন্দর একটা জিনিস কিভাবে মিস করা যায়। পরে দেখাই দিচ্ছি। এই ড্রেসটার ডিজাইন নাম্বার হচ্ছে জিরো ফাইভ। এটাও কিন্তু বিনতে নূরের আশা ব্র্যান্ডের আশা ক্যাটালগের ড্রেস। স্টিচ কিন্তু, এগুলো কিন্তু সেলাইয়েরও কোনো ঝামেলা নেই, আপনাদের এত বেশি সুবিধা দেওয়া হচ্ছে। এই তো ড্রেসটা। এই ড্রেসটার কালার হচ্ছে ক্রিম কালারের মধ্যে, অল ওভার কিন্তু ওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম একটা ড্রেস, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এটা হচ্ছে স্লিভসের পার্টটা। সবগুলো ডিজাইন কিন্তু সেম, একই আপনারা পেয়ে যাবেন, শুধু কালার আলাদা। এটা ব্যাক পোর্শনটা, এটার সাথে দুপাট্টাটা দেখাই দিচ্ছি। এই যে দুপাট্টার মধ্যে কিন্তু নিচে লেস পাচ্ছেন এবং সাইডে কাটওয়ার্ক ডিজাইন থাকবে। সাথে হচ্ছে ভিসকস ফ্যাব্রিকের প্যান্ট এবং এটারও একটা জুতি আপনি পেয়ে যাবেন, জুতি এবং পার্স। এটার পার্স এই যে পার্সের ভিতরে কিন্তু চেন দেওয়া আছে এটার। আপনারা চাইলে লং বেল্ট করেও পরতে পারবেন, আবার শর্টও করতে পারবেন। এটা হচ্ছে লাইট অ্যাশ কালারের ড্রেস। এটার ডিজাইন নাম্বার হচ্ছে জিরো ফোর, ক্যাটালগে দেওয়া আছে। এটাও কিন্তু খুবই সুন্দর কালার। এটা কিন্তু ফার্স্টে দেখাচ্ছি ডিপ অ্যাশ, আর এটা হচ্ছে একটু লাইট অ্যাশ। এখানে কিন্তু ট্যাগ দেওয়া আছে, ট্যাগটা আপনারা স্ক্যান করতে পারবেন। Original Pakistani collection, premium collection কিন্তু। এটা হচ্ছে স্লিভসের পার্টটা এবং এটা হচ্ছে নেক পোর্শন। নেক পোর্শনের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কিউট ট্যাসেল পেয়ে যাচ্ছেন আপনারা এবং লোয়ার পোর্শনে খুব সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা, ভিতরে কিন্তু প্রিন্টেড সিল্কের ইনার দেওয়া আছে। এবং এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টার মধ্যে কিন্তু সাইডে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, সিকোয়েন্সের কাজ আছে এবং লেস করা আছে। এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পার্টটা ভিসকস ফ্যাব্রিকের। এটা হচ্ছে ড্রেসটার সাথে জুতি এবং পার্স। আশা করছি আপনাদের কাছে ড্রেসটা কিন্তু ভালো লাগবে। এখন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আমার পরা এই ড্রেসটা। ড্রেসটার কালার কিন্তু খুবই সুন্দর, আমাকে কিন্তু খুবই ভালো লেগেছে। ড্রেসটার ডিজাইন নাম্বার হচ্ছে জিরো থ্রি। এই তো ক্যাটালগের ডিজাইন সব দেওয়া আছে, ডিজাইন নাম্বার এবং এটার সম্পর্কে সবকিছু ইনফরমেশন দেওয়া আছে। ড্রেসটার লেন্থ কিন্তু ফর্টি ফাইভ এবং সাইজ হচ্ছে তিনটা, স্মল, মিডিয়াম, লার্জ। দেখেন আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ আছে, অল ওভার স্লিভসের মধ্যে কিন্তু কাজ করা, খুব যথেষ্ট পরিমাণে লেন্থ দেওয়া আছে। পাকিস্তানি ড্রেস মানে লেন্থ। এই তো দুপাট্টাটাও দেখাই দিচ্ছি, দুপাট্টাটাও খুব সুন্দরভাবে আছে। আমি জুতি পরে আছি এবং আমার ব্যাগও আমি আপনাদেরকে প্রথমে দেখাই দিয়েছি। আশা করছি আপনাদের কাছে ড্রেসটা ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই অর্ডার করতে ভুলবেন না। ড্রেসটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে স্টিচ ড্রেস, সাথে পার্স এবং জুতা ফ্রি। এটা কিন্তু অনেকই অসম্ভব মূল্যে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে মেসেজ পাঠাবেন। Thank you, আসসালামু আলাইকুম।